আমাদের জেনারেশনে যারা রয়েছে তারা খুব সহজেই একে অন্যকে বিশ্বাস করে ফেলে এবং দেখা যায় কি হয়, আমাদের জেনারেশনে যে সমস্ত বাচ্চারা রয়েছে বা যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, ওরা হঠাৎ করেই কারোর প্রতি এতটাই আসক্ত হয়ে যায় বা কাউকে এতটাই পছন্দ করে ফেলে, তারপর তাকে কি করে, প্রপোজাল দেয়। আর আমাদের এই জেনারেশনে একটা ট্রেন্ড রয়েছে যে কে কত সুন্দর ছেলেকে বা মেয়েকে পটাতে পারে। যদি কোনো মেয়ে হয়ে থাকে তবে সেক্ষেত্রে সে মেয়েটি চাইবে যে আমার বয়ফ্রেন্ড সব থেকে সুন্দর হোক, আমার যত কাজিন রয়েছে, আমার যত ফ্রেন্ডস রয়েছে, তাদের সবার বয়ফ্রেন্ডের থেকে আমার বয়ফ্রেন্ড দেখতে সুন্দর হোক। এবং ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেরা চায় যে আমার যত কাজিন রয়েছে, আমাদের যত ফ্রেন্ড রয়েছে, এই ফ্রেন্ডদের যত গার্লফ্রেন্ড রয়েছে তাদের সব থেকে আমার গার্লফ্রেন্ড সুন্দর হোক। এবং আমাদের এই জেনারেশনের ছেলেমেয়েরা সবসময় রূপের মোহে আটকে পড়ে। সৌন্দর্য সৌন্দর্য এমন একটি জিনিস যেটি সবাই কম বেশি চায়। যদি কোনো কুৎসিত ছেলে বা মেয়ে কোনো সুন্দর ছেলেকে দেখে বা সুন্দর মেয়েকে দেখে, তবে সেই মুহূর্তে সেই ছেলেটি বা মেয়েটি এটাই ভাবতে থাকে যে ভগবান আমাদেরকে কেন সুন্দর তৈরি করলো না, আমাদের গায়ের রংটি কেন ফর্সা হলো না, আমাদের মুখমণ্ডলটি কেন বাজে হলো, কেন বিশ্রী হলো। দেখুন, সবসময় রূপ চিরস্থায়ী নয়, গুণটা হচ্ছে চিরস্থায়ী। আমাদের রূপ যেমনই হোক না কেন, কিন্তু আমাদের গুণটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ কি, আমাদের যে রূপ রয়েছে এই রূপ একটা সময়ের পর কি হয়, বিনষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের গুণ কখনোই বিনষ্ট হয় না। এই যে আমাদের গুণটি, এই গুণটি চিরস্থায়ী, চিরজীবনের সঙ্গী। আমি বা আপনি মারা যাব, কিন্তু আমাদের এই গুণটি কখনোই মারা যাবে না। আমাদের এই গুণগুলি, আমাদের এই কথাগুলি সারা জীবন থেকে যাবে একে অন্যের মধ্যে। এবং আজকে আমরা যদি কোনো ভালো কথা বলি, কোনো ভালো প্রবচন দশজনের মাঝখানে বিলি করি, তবে আজকে আমাদের এই প্রবচনটি দশজন মানুষ শুনবে, পরবর্তীকালে তাদের সন্তানদেরকেও এই প্রবচন থেকে শিক্ষা প্রদান করবে। তাই আমাদের সবসময় উচিত কি, সঠিক কথা বলা, সঠিক মন্তব্য প্রদান করা, দশজনের সঙ্গে সঠিক ব্যবহার করা। আমাদের আচরণ এবং চরিত্র দশজনের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। যদি আমাদের চরিত্র সুগঠন না করি, আমাদের চরিত্রে যদি কোনো দাগ থাকে এবং আমাদের আচরণ ব্যবহারে যদি কোনো কালিমা থাকে, তবে আমরা আমাদের মধ্যে থেকে যে ভালো গুণগুলি রয়েছে সেই গুণগুলি কাউকে প্রদান করতে পারবো না। আমাদের সর্বপ্রথম উচিত গুণটাকে আপন করে নেওয়া। অর্থাৎ কি, আমরা সবসময় গুণটাকে ভালোবাসবো, রূপটাকে নয়। যদি আমরা রূপের মাধুর্যে আকৃষ্ট হয়ে পড়ি, তবে আমাদের ভালোবাসা সেখানে শেষ হয়ে যাবে। কারণ কি হয়, একটা সময় পর এই সমস্ত রূপ ধুয়ে মুছে যাবে, এই সমস্ত রূপ নষ্ট হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে, কিন্তু গুণ চিরসঙ্গী হয়ে থাকবে।
আমরা মারা যাব, আমাদের পরে যে সমস্ত জেনারেশনরা আসবে তারা আমাদের যে গুণগুলি রয়েছে সেই গুণগুলিকে আপন করে নেবে এবং তারা আমাদের এই গুণগুলিকে নিয়ে প্রশংসা করবে, আমাদের এই গুণগুলির মধ্যে মুগ্ধ হয়ে পড়বে। আমাদের এই গুণই তো একমাত্র চাবিকাঠি সারা জীবন এই ধরাধামে বেঁচে থাকার। যদি গুণ নাই থাকে তবে এই রূপের মাধুর্য কতদিন? চিরদিন কারোরই রূপ থাকে না। এবং আমাদের জেনারেশনে একটা ট্রেন্ডস রয়েছে, সেটা কি? খুব সহজেই আমরা অন্যকে বলে ফেলি I love you. অর্থাৎ যদি কাউকে আমাদের মনে ধরে, কারো সৌন্দর্য যদি আমরা মুগ্ধ হই, তবে আমরা তাকেই বলে ফেলি I love you, do you love me? অর্থাৎ কি, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? আচ্ছা, ভালোবাসা কি অতটাই সহজ? আজকে যদি আপনি তার কথায় একবার নারাজ হন, অর্থাৎ কি হয়, এই যে কেউ আপনাকে বলছে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি যদি তার ভালোবাসায় মর্যাদা না দেন বা আপনি যদি তার ভালোবাসায় প্রত্যাখ্যান করেন, তবে সেই মুহূর্তে আপনাকে অ্যাসিড অ্যাটাক করবে, আপনার নামে বাজে বাজে গালাগালি মারবে, আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তবে ভালোবাসা কিসের? ভালোবাসা কি তবে হলো? ভালোবাসা তো একমাত্র রাধা এবং কৃষ্ণের। যখন শ্রীকৃষ্ণ রাধারানীকে ছেড়ে চলে গিয়েছিল দ্বারকায়, তখন রাধারানী শ্রীকৃষ্ণের জন্য বিরহে সর্বক্ষণ কান্না করতেন, অশ্রুপাত করতেন সর্বক্ষণ, কিন্তু কখনোই তাকে নিয়ে কোনো কটূক্তি প্রদান করেননি। সবসময় জিজ্ঞেস করতেন, আমার শ্রীকৃষ্ণ কি ভালো আছে? আমার কৃষ্ণ কি ভালো আছে? ভালোবাসা তো এটাই যে কখনো কোনো চাহিদা না রেখে তার প্রতি শুধু ভালোবাসা রাখা। কিন্তু আমাদের যে জেনারেশন, আমাদের জেনারেশনে শুধুমাত্র একে অন্যের শরীরের প্রতি ভালোবাসা, একে অন্যের শরীরটাকে পাওয়াই হচ্ছে ভালোবাসা, এর অতিরিক্ত কোনো কিছুই নয়। আজকে দেখুন, তার স্বার্থে যদি আঘাত পড়ে, তবে আপনি যে ভালোবাসার মানুষ সেটিও সে ভুলে যাবে। আপনার নামে কটূক্তি করবে, বাজে মন্তব্য করবে, আপনাকে বদনাম করার চেষ্টা করবে, আপনার ভিডিও ভাইরাল করবে। তবে বলুন, ভালোবাসা কি এটা? ভালোবাসা তো ছিল হর পার্বতীর মধ্যে, ভালোবাসা তো ছিল রাধা এবং কৃষ্ণের মধ্যে। এদের ভালোবাসা জন্ম জন্মান্তর। ভালোবাসা কি এতই সহজ যে ভালোবাসে সে শুধুমাত্র ভালোবেসেই যাবে? ধরুন আজকে একটি কুকুর অসুস্থ হয়ে পড়ল এবং সেই কুকুরটির জন্য আমি অনেক কিছু করলাম, তার সেবা করার জন্য, তাকে সুস্থ করার জন্য যা যা করণীয় আমি তাই তাই করলাম। আমি আমার সম্পত্তি পর্যন্ত কুকুরটিকে বাঁচানোর জন্য বিক্রি করে দিলাম, কুকুরটি সুস্থ হয়ে গেল। কিন্তু সেই কুকুরটি কখনো জানতে পারলো যে আমি তাকে বাঁচানোর জন্য আমি কত কি স্যাক্রিফাইস করলাম, কত কি অ্যাডজাস্ট করলাম, আমার জীবন থেকে আমি কত কিছু বাদ দিয়ে দিলাম? কখনোই জানতে পারলো না। আমি কি কুকুরটাকে বাঁচিয়ে রাখার জন্য বিন্দুমাত্র কোনো স্বার্থ নিজের মধ্যে রেখেছিলাম? আমি শুধুমাত্র চেয়েছিলাম কি কুকুরটি বেঁচে উঠুক, কুকুরটি জীবন্ত হয়ে যাক, আগের মতন প্রাণ ফিরে পাক। এই যে কুকুরটির সঙ্গে আমার ভালোবাসা, এটি হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। এবং আজকে আমাদের জেনারেশনে যে সমস্ত ভালোবাসার কথা বলা হয় একে অন্যকে, এগুলো ভালোবাসা কখনোই নয়।
ভালোবাসা অবশ্যই হয়, একশোর মধ্যে হয়তো আশি পার্সেন্ট লোক ভালোবাসতেই জানে না, হয়তো কুড়ি পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট লোক ভালোবাসতে জানে, কিন্তু তার মধ্যেও যদি নিজের স্বার্থে ঘা পড়ে তবে তারাও তাদের আসল মুখোশ দেখিয়ে দেয়। ভালোবাসা অত সহজ নয়। ভালোবাসা একমাত্র হর পার্বতীর মধ্যেই হয়েছিল এবং ভালোবাসা একমাত্র রাধাকৃষ্ণের মধ্যেই হয়েছিল, কারণ রাধাকৃষ্ণ এবং হর পার্বতী তারা তো পরম ব্রহ্ম। একজন ভক্ত প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি, কিন্তু আমি দেবাদিদেব মহাদেবকেও খুব শ্রদ্ধা করি। অবশ্যই খুব ভালো কথা, শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন, সেটিও খুব ভালো কথা। তবে তিনি জানতে চেয়েছিলেন অনাদিরাদি গোবিন্দ এবং শিবের মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? একদমই না। আমাদের অনাদিরাদি গোবিন্দ এবং শিবের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা এক, এক এবং অভিন্ন। যদি আপনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন সেটিও ভালো, যদি আপনি দেবাদিদেব মহাদেবকে ভালোবাসেন সেটিও ভালো। এতে কোনো ভেদাভেদ নেই, কোনো ভাগ নেই। কারণ কি বলুন তো, ভগবান একজনই, তার অসংখ্য রূপ। তাই আপনি দুর্গাকে শ্রদ্ধা করুন, শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা করুন, কিংবা দেবাদিদেব মহাদেবকে শ্রদ্ধা করুন, আপনি তো যাবেন একটি জায়গাতেই, আপনার মোক্ষ লাভ পাওয়ার জন্য আপনি ভগবানের সেবা করছেন। তাই আমার সবার প্রতি একটাই বক্তব্য বলার, ভগবানকে যখন শ্রদ্ধা করছেন অবশ্যই শ্রদ্ধা করুন, কিন্তু যারা কমেন্ট করছেন ভালোবাসি ভালোবাসি, শুধু শুধু এই ভালোবাসা ওয়ার্ডটাকে কলঙ্কিত করবেন না। ভালোবাসা এই যে শব্দটি, এই শব্দটির মধ্যে আমাদের ভগবানও লুকিয়ে রয়েছে। এই শব্দটির মধ্যে আমাদের ভগবান, আমাদের দেবাদিদেব মহাদেব, আমাদের রাধাকৃষ্ণ সবাই বিরাজ করছেন। কারণ তাদের থেকেই আমরা জেনেছি ভালোবাসা কাকে বলে, ভালোবাসার ব্যাখ্যা কী, ভালোবাসার বৈশিষ্ট্য কী। সেক্ষেত্রে শুধু শুধু ভালোবাসাকে কালিমিত করবেন না, কালিমায় লেপন করবেন না। সবার কাছে একটাই বক্তব্য প্রেরণ করার, যাকে ভালোবাসেন তাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিন। দুদিন পর ছেড়ে দেওয়া এবং একে অন্যকে আবার ছেড়ে আবার নতুন কাউকে ধরা, এগুলো কখনোই ভালোবাসার বৈশিষ্ট্য হতেই পারে না। সবাইকে আমি একটা কথাই বলতে চাই, ভালো যখন বাসছেন ভালোবাসার পূর্ণতা দিন, ভালোবাসাকে প্রকৃত মর্যাদা দিন, তবে দেখবেন ভালোবাসার যে ফল সেটা আপনি দ্বিগুণ করে ফিরে পাচ্ছেন। তাই সবাই ভালোবাসুন, তবে ভগবানকেও ভালোবাসুন, কারণ ভগবানকে ভালো না বাসলে আপনি কখনোই ভালোবাসার মর্যাদা পাবেন না, ভালোবাসার যে প্রকৃত নির্যাস, যে আস্বাদ, সেটি পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।